আজকে আমি আপনাদের নিয়ে চলেছি এক অসাধারণ ভ্রমণে, এমন একটি জায়গায় যেখানে গেলে আপনার মন, প্রাণ সবকিছুই একদম ফুরফুরে হয়ে যাবে। যদি আপনার মন খারাপ থাকে, চিন্তা না করে আমার সঙ্গে এই যাত্রা শুরু করুন, কারণ আজকের গন্তব্য মন ভালো করার মতোই এক টুকরো স্বর্গ। আমরা যাত্রা শুরু করেছি যশোর মনিহার থেকে মোটর সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। সকালবেলার হালকা ঠান্ডা বাতাস, রাস্তার দুই পাশে সবুজে মোড়া মাঠ, আর মাঝে মাঝে দেখা মেলে দৃষ্টিনন্দন ব্রিজ, সব মিলিয়ে রাস্তাটাই যেন এক আলাদা অভিজ্ঞতা। রাস্তাঘাট একদম চওড়া আর মসৃণ। পথিমধ্যে চোখে পড়বে গ্রামের চিরচেনা সৌন্দর্য। এমনিতেই মনটা ভালো হয়ে যায়। মাঝে মাঝে থেমে ছবি তুললাম, কখনো বা একটু বসে বিশ্রাম নিলাম। আর এই পুরোটা সময় জুড়েই ছিল এক অদ্ভুত প্রশান্তি। আমাদের গন্তব্য ছিল নড়াইল জেলার লোহাগড়া উপজেলা। শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে মধুমতি নদীর তীরে অবস্থিত এক মনকাড়া জায়গা, যেখানে নদী, নৌকা আর প্রকৃতি একসাথে মিলেমিশে তৈরি করেছে এক রূপকথার মতো পরিবেশ। যেতে যেতে আমাদের চোখে পড়ল নড়াইল উপজেলার সেই জনপ্রিয় স্বপ্নবীথি পার্ক, যেটি এখন এক পরিচিত নাম ভ্রমণপ্রেমীদের কাছে। এরপর চোখে পড়ল সেই ভাইরাল নিরিবিলি পিকনিক কর্নার, সত্যিই নিরিবিলি, শান্ত এক পরিবেশ। আর মাত্র 1 কিলোমিটার এগোতেই পৌঁছে গেলাম লক্ষ্মীপাশা বাজারে। ছোট্ট হলেও বাজারটি বেশ জমজমাট। বাজার পার হতেই সামনে এসে দাঁড়াল একটি সেতু। সেতুর ঠিক আগেই একটি মোড়। আমরা মোড় না নিয়ে সোজা এগিয়ে চললাম, আর তখনই শুরু হলো এক ভয়ঙ্কর সুন্দর রাস্তা। হ্যাঁ, ঠিক তাই, ভয়ের মতো সুন্দর। রাস্তার দুই পাশ জুড়ে সবুজে ঘেরা বিশাল বিশাল গাছ, যেন প্রাকৃতিক এক সুড়ঙ্গের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। আলো ছায়ার খেলা, পাখির ডাক, আর চারপাশে শুধু সবুজ আর সবুজ, যেন প্রকৃতির আপন কোলে হারিয়ে যাওয়ার মতো এক অনুভূতি। আর এই মনোমুগ্ধকর রাস্তাটি ধরেই আমরা চলে এলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, ওয়েভ মধুমতি নদীর পাড়ে। প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো, শান্তিপূর্ণ এবং অবর্ণনীয় এক প্রশান্তির ঠিকানা। যখন আমরা পৌঁছালাম মধুমতি নদীর পাড়ে, তখন যে দৃশ্য আমাদের সামনে খুলে গেল তা ভাষায় বর্ণনা করা সত্যিই কঠিন। যেদিকেই চোখ যায় শুধু পানি আর পানি। নদী যেন দিগন্তজোড়া বিস্তৃত, শান্ত অথচ প্রাণবন্ত। বিশাল জলরাশির উপর হালকা ঢেউয়ের খেলা, আকাশের রঙের প্রতিফলন আর তার সাথে মিশে থাকা এক অদ্ভুত মুগ্ধতা। চারপাশে এতটাই সৌন্দর্য যে মনে হয় সময়টা এখানেই থেমে থাকুক। ফুরফুরে বাতাস প্রতিটি নিঃশ্বাসে এনে দেয় প্রশান্তি, ক্লান্তি মুছে যায় এক নিমিষে। মন আর প্রাণ যেন একসাথে ভরে ওঠে। সারাদিনের ব্যস্ততা, শহরের কোলাহল সবকিছু ভুলে শুধু প্রকৃতির কোলে নিজেকে ছেড়ে দেওয়ার মতো এক অনুভব। আর শুধু সৌন্দর্যই নয়, নদীর তীরে বসার জন্য রয়েছে চমৎকার ব্যবস্থা। এখানে পর্যটকদের জন্য বেশ কিছু ছাউনি তৈরি করা হয়েছে, যেখানে রোদ বা বৃষ্টির মধ্যেও আপনি নির্বিঘ্নে বসে উপভোগ করতে পারবেন নদীর দৃশ্য।
ছাউনি ছাড়াও রয়েছে পাকা বসার জায়গা, কিছু জায়গায় রয়েছে বেঞ্চ। একদম নদীর কিনারে বসে আপনি চাইলে ঘন্টার পর ঘন্টা নিরিবিলি সময় কাটাতে পারবেন। বিশেষ করে যাদের পরিবার বা শিশুদের নিয়ে আসা, তাদের যেন কোনো কষ্ট না হয় সেটা মাথায় রেখেই পুরো জায়গাটা বেশ গোছানোভাবে সাজানো হয়েছে। ছোট ছোট দোকানও আছে আশেপাশে। চা বা হালকা খাবার কিনে নদীর পাড়ে বসেই উপভোগ করা যায় প্রকৃতির অপূর্ব সৌন্দর্য। নদীর তীরটিকে যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে, আর সেই সৌন্দর্যকে নিরাপদ রাখতে তৈরি করা হয়েছে মতামতের মতো উঁচু উঁচু বাঁধ, যেগুলো দূর থেকে দেখতে ছোট পাহাড়ের মতো মনে হয়। এই বাঁধগুলো নদীর সৌন্দর্যকে যেমন বাড়িয়ে দিয়েছে, তেমনি নিরাপত্তাও নিশ্চিত করেছে আশেপাশের এলাকাগুলোর জন্য। সব মিলিয়ে মধুমতি নদীর পাড় শুধু একটি জায়গা নয়, এটা যেন এক শান্তির ঠিকানা, যেখানে গিয়ে আপনি হারিয়ে যেতে পারেন প্রকৃতির মাঝে, নিজের সঙ্গে কিছু সময় কাটাতে পারেন কিংবা প্রিয়জনদের সঙ্গে উপভোগ করতে পারেন এক মনোমুগ্ধকর বিকেল। নদীতে পড়ে আছে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, ইঞ্জিন, বালি তোলার মেশিন, ট্রলার, বড় বড় পাইপলাইন কাঠামো। প্রথম দেখায় এগুলো নদীর প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে বেমানান মনে হলেও এই যন্ত্রপাতিগুলোর মধ্যেই লুকিয়ে আছে নদীকে ঘিরে মানুষের জীবনযাত্রার গল্প। এই নদীর স্রোতে ভেসে চলে শুধু পানি নয়, ভেসে চলে জীবিকা, ভেসে চলে স্বপ্ন, আর ভেসে চলে দিনের পর দিন টিকে থাকার সংগ্রাম। চারদিকেই এক ধরনের সক্রিয়তা, কেউ কাজ করছে ইঞ্জিন চালিয়ে, কেউ বালি তুলছে ট্রলারে, কেউ বা নদীর পাড়েই বসে বিশ্রাম নিচ্ছে। কিন্তু এই ব্যস্ততার মাঝেও নদী হারায়নি তার সৌন্দর্য। মধুমতির জলে সূর্যের আলো পড়ে এক অপূর্ব ঝিলিক তোলে। ছোট ছোট ঢেউয়ের খেলা আর নদীর ধারে ছায়াঘেরা গাছপালার সাথে মিশে এক আশ্চর্য শান্তিময় পরিবেশ সৃষ্টি করে। মধুমতির পাড় জুড়ে কংক্রিট আর পাথরের সাহায্যে শক্ত বাঁধ তৈরি করা হয়েছে। এই বাঁধ তৈরি করা হয়েছে যাতে করে নদীর প্রবল ঢেউ এসে পাড় ভেঙে না ফেলে কিংবা ভাঙনে মানুষজনের ঘরবাড়ি বা ফসলি জমি ক্ষতিগ্রস্ত না হয়। প্রতিটি পাথরের গাঁথুনি যেন জানান দেয়, এই নদী শুধু পানি বহন করে না, বহন করে এলাকার মানুষের নিরাপত্তার আশ্বাসও। নদীটি শুধু জীবন জীবিকার উৎস নয়, বরং এক বিশুদ্ধতার জায়গা। এখানে আসা লোকজন গোসল করে, অনেকেই নদীর পাড়ে বসে মানসিক প্রশান্তি খোঁজেন। প্রকৃতির এই অসাধারণ পরিবেশ যেন মনকে ঠান্ডা করে দেয়, এক ধরনের নীরব অনুভূতি ছড়িয়ে পড়ে শরীর ও মনে। নদীর পাড়ে ছেলেমেয়েরা খেলে, কেউ মাছ ধরে, কেউ বৃষ্টিতে ভিজে, কেউ বা নদীর জলে নেমে সাঁতার কাটে। ছোট ছোট বাচ্চারা আনন্দে চিৎকার করে ছুটে বেড়ায়, আর গরু মহিষ ছাগল চড়ে বেড়ায় নদীর পাড়ে ছড়িয়ে থাকা ঘাসের মাঠে।
সব মিলিয়ে এক জীবন্ত প্রাকৃতিক চিত্রপট, যেখানে প্রতিটি প্রাণ স্বতঃস্ফূর্তভাবে বেঁচে আছে। পাড় ঘেঁষে থাকা লোকজন নিজেরা গাছ লাগিয়েছে, পরিচর্যা করছে। এই সবুজ গাছপালায় ভরপুর পরিবেশ দেখে মনে হয় এ যেন শহর থেকে বহু দূরে প্রকৃতির কোলে একটি শান্ত আশ্রয়। এই নদীর ধারে রয়েছে বৈচিত্র্যময় প্রাণীজগৎ। চিমটি পাখির ছোট ছোট বাসা, ঝোপঝাড়ে লুকিয়ে থাকা নানা পোকামাকড় আর শতবর্ষী গাছের আড়ালে টুপটাপ শব্দ করে উড়ে যাওয়া পাখিদের দেখে বোঝা যায় এটি কেবল নদী নয়, এটি একটি জীবন্ত বাস্তুতন্ত্র। সত্যিকার অর্থে মধুমতি নদী যেন একটি প্রাকৃতিক অ্যালবাম, যেখানে প্রতিটি দৃশ্যই একটি আলাদা গল্প বলে। সকাল, দুপুর কিংবা বিকেল, প্রতিটি সময়েই নদী যেন তার রং বদলায়, বদলায় মেজাজ। মধুমতি নদীর আরেকটি বড় ভূমিকা হচ্ছে এর অর্থনৈতিক গুরুত্ব। নদীর পানি ব্যবহার করা হয় কৃষিকাজে, ঘরবাড়ি নির্মাণে, ছোট ছোট কলকারখানার কাজে, এমনকি বিভিন্ন শিক্ষা ও যোগাযোগ কার্যক্রমেও। এই নদীর উপর নির্ভর করেই চলে অনেক পেশার মানুষ, জেলে, মাঝি, দিনমজুর, ক্ষুদ্র ব্যবসায়ী। তবে শুধু প্রত্যক্ষ ব্যবহারেই নয়, এই নদী ঘিরে গড়ে উঠেছে স্থানীয় পর্যটন ব্যবস্থাও। নদীর পাড়ে আসা মানুষজন আশপাশের দোকান, ছোটখাটো খাবারের ঠেলা, চায়ের দোকান, সবকিছুর সঙ্গেই জড়িত এক অর্থনৈতিক চক্র। এই নদী আমাদের সৌন্দর্যের উৎস, আমাদের জীবিকার অংশ, তাই এটি রক্ষা করাও আমাদের সবার দায়িত্ব। পলিথিন, ময়লা, রাসায়নিক বর্জ্য এসব ফেলে এই নদীকে দূষিত করা মানেই নিজেদের ভবিষ্যৎকেই বিপন্ন করা। নদী পরিষ্কার রাখা, গাছ লাগানো, যথাসম্ভব প্লাস্টিক এড়িয়ে চলা, এসব আমাদের ন্যূনতম দায়িত্ব হওয়া উচিত। মধুমতি নদীর তীর আমাদের দেখিয়েছে প্রকৃতি, জীবন, শান্তি আর অর্থনীতির এক অপূর্ব সংমিশ্রণ। এখানে বসে থাকা মানেই কিছুটা নিজের সঙ্গে সময় কাটানো, কিছুটা প্রকৃতির ভালোবাসা পাওয়া। যদি এই অভিজ্ঞতা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। কারণ সৌন্দর্য তখনই পূর্ণতা পায় যখন তা ভাগ করে নেওয়া যায়।